Biggest regret from your travels?
আমার জন্য একটা বড় রিগ্রেট হচ্ছে জাস্ট আরও আগে ভিডিও স্টার্ট না করা, এক নম্বর। মাঝখানে ভিডিও করি না অনেক জায়গায়, ওইটা একটা বড় রিগ্রেট বলবো। বাট ওইটা বাদে I wish Spanish আরও আগে শিখতাম। এখন আমি B1 level বা A2। হ্যাঁ, <laughs> Puedo hablo un poco español, pero necesito mucho tiempo para formular oraciones y cuando necesito entender oraciones, necesito otros que hablar despacio o no entiendo nada.
তাই বললাম আমার সাথে একটু স্প্যানিশ।
So, despacio, হ্যাঁ।
Despacito শুধু বুঝছি, আর কিছু বুঝছি না।
আমি মানে 5-6 মাসের মতো প্রবলি ল্যাটিন আমেরিকা কাটাইছি।
হ্যাঁ, তখন জানলে অনেক ভালো হইতো।
100%। আপনি যদি থাইল্যান্ডে যান, অনেক দেশে কিন্তু মানুষ ইংলিশ অত ভালো করে বলে না, বাট ওরা এক্সপেক্ট করে না যে টুরিস্টরা গিয়ে থাই বলবে বা বালিতে টুরিস্টরা গিয়ে ইন্দোনেশিয়ান বলবে, কিছু একটা ভাষা বলবে।
Yeah.
ল্যাটিন America একটা খুব ইন্টারেস্টিং জায়গা, ওরা এক্সপেক্ট করে যে ওখানে গিয়ে স্প্যানিশ শিখে ওদের সাথে স্প্যানিশ বলবে, ওরা চেষ্টাও করবে না ইংলিশ বা অন্য ভাষায় বলতে।
Spain. Right. Yeah.
Highest number of countries যেখানে ম্যাক্সিমাম মানুষের নেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে স্প্যানিশ। সেকেন্ড হাইয়েস্ট মনে হইতেছে অ্যারাবিক বা কত 14টা 15টা দেশে, স্প্যানিশ I think মনে হয় 20টার বেশি দেশে।
Yeah.
Third মানে ধারের কাছেও না। তারপর অনেক দেশে কিন্তু অফিসিয়ালি ফ্রেঞ্চ ভাষা বলে, So অনেকে শিখে, বাট ওদের মানে ওরকম কানেকশনটা নেই ফ্রেঞ্চ ভাষার সাথে।
Yeah.
মেক্সিকোতে যেরকম স্প্যানিশ ভাষা বললেই মানুষ পুরো খুশি হয়ে যায়, বলে এই পাইছি আমাদের মধ্যে একটা। তুই ধর নর্থ আফ্রিকাতে গিয়ে তুই ফ্রেঞ্চ বললে কমিউনিকেট করতে পারবি, বাট ওরা তেমন একটা খুশি হবে না, ওরা বলবে হ্যাঁ এটা আমাদেরকে জোর করে বলাইছে বলে আবার এখন ওদের সাথে আবার বলতে, মানে আমাদেরকে যদি কেউ হিন্দি বলতে বলে আমরা ঠিকই বলতে পারবো, কিন্তু খুব একটা খুশি হবো না বলতে আমরা।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং। বলতে পারবো ঠিকই, কিন্তু খুব এত খুশি হবো না, বাংলা বললে খুশি হবো।
তো ওইরকম একটা ডাইনামিক আছে।
Interesting.
I wish Spanish আগেও শিখতাম।
That's a very good answer. I like that.